কি সারাদিন আলু বান দিয়ে কাঁচা পড়তে লেগে টিলার দিয়ে শাওন মাসে ভীম আবাদ করে নামাজের জন্য বাপে কয় এবার ওঠে জুম্মাত যাইছ, তখন বুড়ি বউ কয় তোর তোর নামাজ লে তুই যা তো, আমার শোল এক্ষুনি টিলার চলে যাচ্ছে। কি দয়া! আমি আজ থেকে চার পাঁচ বছর আগে ওই জয়পুরহাটে গেছিলাম সবার, এই এক লোক এটা করছে, হুজুর আমার না সমস্যা। কি সমস্যা? বলে যে আমার চারটে ছেলে একে নামাজই ধরে না, হজ করবার গেছি, হজরত যাম কাবার গিলেপ ধরে কইছে আল্লাহ আমার এই চারটে বেটা যাতে নামাজই হয়, আমি যাতে হজ করে যা দেখতে পাই, চার বেটায় জুম্মত গেছে। তো হুজুর ওটি দোয়া করছি তাও দোয়া কবুল হয়নি, আচ্ছা দেখি ও জুই ধরেনি। তো তাহলে আমার এই ছোলবলক নামাজের জন্য আপনি দোয়া করবেন হুজুর। তা আমি কোনো আমার দোয়া দিয়ে জীবনে নামাজি হবে না, আপনি বাপ ফেল হয়ে গেছেন, আমার দোয়া দিয়ে কোনো উপকার হবে না, দোয়া আপনার কাছে আছে। কই কি দোয়া? মক্কাত করেছি, বাড়ির দৈনিক করি, কো কিছু হয় না। তখন আমি কোনো তাহলে কি করা যায়, দোয়া নেবেন? কোথায় হ্যাঁ নেবো। তাই আমি শোনেন জমি কয় বিঘা? কোথায় জমি চল্লিশ বিঘা। তো চার বেটাক দশ বিঘা করে বাইটে দিবেন। দিয়েছেন? কোথায় হয় আগে ভেনো করে দিছি, বাইটে দিছি। আমি বলি আপনি আজ যা আপনার ওই চার বেটাকে আগ্নের মধ্যে খাড়া করবেন, ওই বুড়ি বউ আছে আপনার কাছে আছে, ওই মা ওকে ওরকের মা ওকে সাইডে খাড়া করে নেবেন, নিয়ে আপনি ওটি একটা আইন দিবেন যে আজ ফজরত তোরা নামাজ না ধরিস, এক বেটা ওই একটা জমির আলোর যাবার পারবো না, তোরকে বউ লোক ভিক্ষে করে না চুরি করে ভাত দিব দে। এই কথা কবের পারবেন? কোথায় পারমো। আবার না এটা কইলে কোনো আপনার উপর রিয়াকশন হবি। ওই বুড়ি বউ কবি তুমি এই বুড়া বয়সে কি ভাক্কা করছ, আমার বেটারা কি চুরি করে ভিক্ষে করে খাবি কে, ওই কোনো বিরুদ্ধে যাবি, তখনই আপনার কোয়া লাগবে এ বুড়ি তুই যদি মাথা মারিস এরকে বকে তোরা ভাত চাউল। এই কথা ল্যাপের মধ্যে শোয়া লাগবি, ল্যাপের মধ্যে শুয়ে থাকবেন, আপনি কারোর সাথে কথা কবেন না। তারপরে অ্যাকশন শুরু হবি পরের রাত্রে থেকে। কইছে কিভাবে? আমার আপনি লক্ষ্য থাকবেন শুয়ে কথা কবেন না, পরের রাত্রে দেখবেন ওই মাও যায় ওই চার বেটাক ডাকে কই বা শোন তোর বাপ যে খেপারে ভেও তো দিবে না, আমার আমার মানুষ যে কথা কতে তোরকে জন্য আমি ভাত নষ্ট করবো, তো তোরা কি কাল থেকে নামাজ ধরবো? হচ্ছে মা যে কথা বাপে কতে জমি দিবে না, তাহলে আমার বউ চললে কি ভাত পামো কি কর্ম? করছি সেটা বোঝে, তাহলে তুই জুম্মার নামাজ পড়ে ধরু চার বেটা। করছে মা তোর দুইটা পাও ধরেছি, আমরা কাল ফজরের থেকে নামাজ ধর্ম। এ হ্যাঁ, তখন ওই রাত্রে ফজরের নামাজের আগে ওই বড় ভাই সাতটার ওই চেতন পাতে পায়ে, তখন ওই ওই ওর গাফফার মেজো ভাই ও কথা গাফফার ওঠে রে ওঠে কেন এ এত রাত্রে কি কর? করছে ওঠে তুই দেখ। মানে উনি উঠে অজু করে টুপি মাথার দিয়ে বারান্দা পূব দড়ি ঘরের পূবে বারান্দা দুই যায় না যায় না পারেনি, তুই মাঝে দরজার দিকে করছে। তোর ওই মাজলে ভাই উঠে কে ভাই তোর এই অবস্থা?
কইতে কি অবস্থা? কই তোর মাথায় টুপি দেখি চিঙ্গা তো কোনদিন দেখিনি, তে ব্যাপার কি? কইতে ফাইজলামো করিস না, কাল থেকে বাপে একটা ভেঁত যাবার দেবে না, তুই তাড়াতাড়ি অজু করে আমার সাথে ধর। এখন ওই তিন নাম্বার দেখি, তোর করিমক দেখো তো, করিম ভাই ওঠ রে, আচ্ছা বোন শেষ ওঠে। উই আবার উঠে দেখে আর দুই দিন তুই মাথায় আছে। উই উঠছে, চার নাম্বারটা উঠছে, রহিমক কয়ে ওঠ, কয়ে উঠছে। তখন ওই চারজন একের ওই যায় নামাজ পাইরে বারান্দা বসছে, বসে তখন ডাকিচ্ছে আব্বা আব্বা আব্বা। বাপ তো ওই যে খেপে আছে, মানা করে দিতে কথা কওয়া হবে না। তখন মায়ের মায়ের চোখের তো ঘুম নেই। মা তখন করছে ও রহিমের বাপ ওঠো না কেউ, ডাকিচ্ছে। কে ডাকিচ্ছে? করছে তোমার বেটার আব্বা আব্বা করছে। কিসের আব্বা রে, নামাজ নেই, কিসের আব্বা? তখন ওরা এই শব্দ শুনে পাচ্ছে। তখন ওই বেটারা করছে মা ও মা, মায়ের জীব তো পৃথিবীর মধ্যে এত দয়া আল্লাহর পরই মায়ের। হা কি কথা ঠিক কিনা? আপন মায়ের মতো দরদিনী হায় রে কে আছে সংসারে। শাউরে তেল পিঠা ভাজিচ্ছে। আগেকার দিলে মেয়ে মানুষ তেল পিঠা ভাজলে জীবনে স্বামী ছাড়া শ্বশুর ছাড়া খায়নি। আর এখনকার বেটা বউয়েরা ওই ওই তেলার পারলে তেল দিয়ে তেল পিঠা ভাজবার কয়ে বউ শাউর গেছে না ঘরের মধ্যে পান খাবার, শ্বশুর শাউর তো তেল পিঠা খাবে না। ওই আইসা দেখে তো বেটার বউ মুখ লড়াচ্ছে। কেমা তুই মুখ লড়াচ্ছ কে? করছে আম্মা আমি না তেল পিঠা মুখ দিদি দেখি মিষ্টি হবে নাকি। ওই ওই বেটার বউ কে রে, তোর বউ কি ওই ওই তুই কি খিলেবি আগে? এই কথা কর। আগেকার মেয়ে মানুষ যদি স্বামীর নাম ময়ূর থাকে ওই জীবনে মই কয়নি, কয় সগো সগো। আমার ওটি আমার এক বুড়া মা ছিল, ওর বিয়ে হয়েছিল আমগছি, তো ওর ওই ভাসুরের নাম হলো আমির। জীবনে আম কয়নি, আম গছি কয়নি, কয় ফল গছি। কি রে আগলে মেয়ে মানুষ কি ভালো রে। আগলে দিলে ব্রিটিশের মেয়ে মানুষ তারা স্বামী ওই স্বামী তুইও কয়নি, আপনিও কয়নি, তুমিও কয়নি, কতে পান যান আনে যান, ওটাই পুরো বুঝেছে। আর এই পাকিস্তান আমলে ইয়া ব্রিটিশ আমলে আপনি কয়নি, তুই কয়নি, কিছু কয়নি। দেশ যখন পাকিস্তান হলো তখন আপনি কয়া ধরলো, আর এবার স্বাধীন যখন হলো তখন তুমি, এখন আবার করছে তুই ডাক বলে মিষ্টি। তুই এর পরে এখন আবার করছে রসি কোথায় যাও, স্বামীর নাম ধরে কয়, কতক্ষণ না। কিন্তু রসুল বলছে, রসুলের হাদিস, স্বামী স্ত্রীর নাম ধরে ডাকতে পারবে, কিন্তু স্ত্রী স্বামীর নাম ধরার বিধান নাই। কোথায় মুসলমান? এখন এই মায়ের কত দয়া, এই মা করছে বা কি কিরক ডাকুচ্ছ? করছে মা তোর দূরে পা ধরিচ্ছে মা, আমরা আজ ফজর থেকে নামাজ ধরেছি, আমার বাপ ওখানে ঠিক কর, ভেঙেও যান কারিয়ে না লাই মা।
পরে সাত দিন পর ওই ওই হাজি এসে করছে, যুক্তিবাদী কি ওষুধ দিলেন আপনি, আমাকে ডাকাও লাগে না। হ্যাঁ না, আপনি জমি বাটে দিয়ে ওই স্বল্প লোক ক্যাশ বানিয়ে দিচ্ছেন, আর আমাদের কাছে এসে করছেন দোয়া দে। কেন আপনি খবর পারেন না? তোরা যদি নামাজ না পড়িস দুই বিঘা জমি ওই মসজিদের ইমামের নামে দেবো, মুয়াজ্জিনের নামে দুই বিঘা মসজিদ মোট দেবো, তোর কিছু দেবো না। ওই পরের দিন থেকে তোমাকে কারত করে লে ঘুরবি। আমার বাড়ি ঘর টিলের টুলের কিনে বেটা করে ধনী করে দিচ্ছে, বেটা এতই বেটা আছে একটা জানাজা করে পারে না। কয়জনের ঘরত মুলবি আছে দেখেন তো, ওই হাওলাতে মুন্সি দিয়ে জানাজা করে লিয়ে ওই মুন্সির বাপের কব্বর থবি সোয়াবের ঢল, আর তোর বাপের কব্বর থবি লেওর লেওর। আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার ঔরসের যদি সন্তানগুলির ভেতরে একজন কোরআনের হাফেজ বানাতে পারো, আমার রসুল বলেছেন কিয়ামতের ময়দানে তোমার বংশের ভেতরে দশজন মানুষ যদি জাহান্নামের টিকিট পায়, ওই হক্কানি হাফেজ দশজন মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিতে পারবে। এই বক্তৃতা দেড় হাজার বছর ধরে বাংলার জমিনে হচ্ছে, কয়জনের খরচ হাফেজ আছে? হ্যাঁ, মৌলবি আছে? কিছু নেই। যেগুলো আবার মৌলবি আইলিয়া মাদ্রাসা পড়াচ্ছে, ওরা আবার দাখিল পরীক্ষা দিয়ে মানুষ যদি কয় যে আবার তুমি কি পরীক্ষা দিচ্ছ, করছে ম্যাট্রিক। কি পাস করছো না তা আলিম। আলিম কবে না, কবে আইএ। আইএ করলে নামাজও পড়া লাগে না, দাঁড়িয়েও আঁকা লাগে না, ওই পাঞ্জাবিও গাওয়ার দেওয়া লাগে না। কত ক্যাপাসিটি করে মানুষ চলেছে। অথচ রসুল বলেছেন নিজের সন্তান যদি জানাজার ইমামতি করে, সানা পড়তে, দোয়া পড়তে, দরুদ শরীফ পড়তে কমপক্ষে দশ মিনিট লাগবে। আমার নবীজি বলেছেন ওই সন্তান পিতামাতার মহব্বতে যদি দোয়া পড়তে পড়তে এক ফোঁটা চোখের পানি নাকের ডগার কাছে আসে, আসার আগে ওই সন্তানের কারণে পিতামাতার তামাম জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। ও দুনিয়ার, ও বাঁশবাড়িয়ার ইমানদাররা, ও আমার শেরপুরের ইমানদারেরা, বাংলাদেশের ইমানদারেরা, একটা বেটা মৌলবি বানালেন না, মরার পরে জানাজা করবে কে? চিন্তা করেন, এই জানাজার সময় আমার রসুল বলেছেন যদি কোনো নেক সন্তান, মোত্তাকি নামাজি সন্তান বাবার মার কবরের পাশে গিয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রসুল বলেছেন ওই দোয়ার কারণে চল্লিশ দিন পর্যন্ত পিতামাতার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়।
ওই মানুষের হাওলাতে মুন্সিদের জিয়ে রাত। তাহলে একটা বাপ হিসেবে আমার দুনিয়াতে যে কি কোন একটা বেটা একটা বিটি মুন্সি বানাবার পারলো না, কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। এমনি করছে চল্লিশ বিঘা আলু লাগাচ্ছি, বাইশ বিঘা উনপঞ্চাশ লাগাচ্ছি, কি গরম রে। অত সদালায় গরিব মানুষের ঘরতে ইমানদার বেশি তৈরি হয়। গরিব মানুষের যারা গরিব তার কি ঘরতে ইমানদার তৈরি হয়, আর ধনী মানুষের বেশি ঘর কোনো মানুষ ভালো মানুষ তৈরি হয় না। যদিও চেষ্টা করে বাপে দুই চার দশ বছর পর ডিসকোয়ালিফাইড হয়, ওই আর এক লাইনে চলে যায়। গরিব মানুষের ঘরত ইসলাম থাকে জানেন, ধনী মানুষের বাড়িতে যা থাকেন সুখে আছে, ওর মধ্যে মূর্তি থুসে, বাউর মাথা, বাঘের মাথা, কাটা তরমুজ লাউ এগুলো থুসে। আবার এখন ওর তুলার লাগানো তো কুত্তার মাথা মাথা ইঙ্গে করে থাকে। আমি একদিন সভা গেছি, ওই ঘরের মধ্যে বসে পড়তেছে, যা দেখি তো ওই শোকেজের উপরে কুত্তো থুসে। আমি তখন করছি যাতে দেখি আর ফেলে দিতে পারি নাকি, তখন নাস্তা আনার জন্য চলে গেছে, আমি ওর থেকে না মেলে এক লাত্তি মারছি, আগ্নের ওই মধ্যে চলে গেছে। আবার আমাকে বসতে দেয় ওই গিটার আলা চাদর পারে, কে ফাজলামো, কে গিটার আলা চাদর তুই দিবি টিটিং টিং টিং এগুলা কে? তার মানে আমাকে এই সমাজটা একবার শেষ হয়ে গেছে। কত কন্যা আপনার বাড়িতে একটা হাফেজ বেটারা বড় হয়ে থাকলে বেটার বেটাক দেন, নাহলে বিটির বেটাক দেন, না একটা বিটিক দেন হাফিজে মাদ্রাসা করে। একটা মেয়ে যদি হাফেজা হয়, একটা ছেলের চেয়ে ওই মহিলা হাফেজের সবচেয়ে বেশি দোয়া আল্লাহ তাআলা কবুল করবি। মেয়ের কত দয়া জানেন, যত মানুষের বিটি ছোল আছে সমস্ত মেয়ে ছোল বাপের পাটি, আর এই বেটাগুলো খালি মায়ের সাথে যুক্তি করে বাপক ডস দিবে চায়।
জমি লেখে নিবি।
আরে আর বিটিক বিটিক কিচ্ছু দেয় না। ওই ছোলক ওই আপনার করছে কি, ওই যে বেটা ছোলক কোলতলে সিঙ্গে করে লিয়ে করছে ময়না টুটুল বাবা, আর মেয়ে ছোল না হাঁটা শিখেছে, ওর ইনকে লোক ধরে করছে হাঁটতে পারিস না।